মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলায় তনম হরি ওম। আমাদের এই নবগ্রহের মধ্যে দুটি গ্রহ মহাকাশে যার কোনো দৈহিক অস্তিত্ব নেই, সেই গ্রহ দুটি হলো রাহু এবং কেতু। একটা পৌরাণিক ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাটা অনেকেই জানে। সমুদ্র মন্থনের সময় অমৃত পান করে নিয়েছিল অসুর, সেই থেকে দুটো দেহ তৈরি হয়েছিল, dragon head, dragon tail. Dragon head হচ্ছে রাহু আর ড্রাগন টেল হচ্ছে কেতুর অস্তিত্ব। এরা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি ছায়া, এটা মনে রাখতে হবে। যেহেতু মহাকাশে কোনো গ্রহের অস্তিত্ব নেই, দৈহিক গ্রহের, তাই এদেরকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। মানে অবস্ট্রাকশন, আচ্ছাদন, অন্ধকার, মেঘাচ্ছন্ন, দুটো পয়েন্ট। পৃথিবী যেমন সূর্যের চারিদিকে ঘুরছে, চন্দ্রও পৃথিবীর চারিদিকে ঘুরছে, তাই দুটো কক্ষপথে দুটো রকম ছায়া তৈরি হচ্ছে। এই ছায়া দুটি হচ্ছে রাহু এবং কেতু। এরা আমাদের মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে আপনারা তো অনেকেই জানেন। রাহুর সম্বন্ধে বলেছি, কেতুর সম্বন্ধে খুব কম বলা হয়েছে, তাই বলছি। কেতু গ্রহ এমন একটা গ্রহ, লোকে বলে যে উনি নাকি আধ্যাত্মিক জগতের উন্নতি করায়, গুপ্ত রহস্য সন্ধান দেয়। তো আমার বুদ্ধি বিবেচনায় বলে, যেটুকুনি আমি পড়েছি, যেটুকুনি জেনেছি, যার মাথা নেই, মুন্ডু নেই, যার শরীরের কোনো অস্তিত্ব নেই, সে আপনাদের কিভাবে গুহ্যবিদ্যা প্রদান করবে? আপনারা একটুখানি চিন্তা করে দেখুন। তার তো শুধু দেহটা রয়েছে, গলা থেকে পা পর্যন্ত, সে তো সবসময় ছটপট করবে বা কুণ্ডলিনী পাকিয়ে অবস্থান করবে। তার কুণ্ডলী পাকানোর অবস্থান মানে হচ্ছে অস্তিত্ববিহীন নয়, অস্তিত্ব আছে এবং নিজেকে গুটিয়ে রাখা। আপনার যেখানেই থাকবে সেখান থেকে বহিঃপ্রকাশ হবে না, সেই জায়গাটাকে নষ্ট করবে, বিন্দু ছায়া গুটিয়ে রাখবে, কোনো রকম বহির্প্রকাশ করবে না, যতই আপনি জ্ঞানী হন না কেন। আর কেতু কি করে? যেহেতু তার বডিতে তিনখানা সর্প দেয়া হয়েছিল, সেহেতু সে মানুষকে শাপ প্রদান করে, মানে অভিশাপ প্রদান বেশি করে করে। আর ইনটিউশন পাওয়ারের ক্ষেত্রে যে বলে কেতুর ভূমিকা সবথেকে বেশি, আমার মনে হয় এতে শনির ভূমিকা সবথেকে বেশি, কেতুর ভূমিকা কম। তার কারণ হচ্ছে ইনটিউশন পাওয়ার যাই বলেন না কেন, ধরে রাখার জন্য একটা ভালো মাথার প্রয়োজন আছে। সেই মাথাটাই তো তার বডিতে নেই, তাহলে সেটা কি করে সম্ভব? আপনারাই চিন্তা করুন। কেতু আপনাকে ভুল পথে পরিচালনা করবে। কেতু যদি ষষ্ঠপতির সঙ্গে থাকে বা ষষ্ঠপতির সাব লটের সঙ্গে থাকে, তাহলে আপনার অস্ত্রোপচারে বিঘ্ন ঘটাবে এবং ভুল অপারেশন হবে। এই কেতু গ্রহ আমাদের জীবনে বিরাট একটা ভাইটাল গ্রহ। এই গ্রহ আমাদেরকে অর্থনৈতিক দিক থেকে যেমন ভোগাতে পারে, শারীরিক, মানসিক, মানুষের কাছে ভুল বোঝাবে। আপনি যে কাজ করবেন কাজের ন্যায্য মূল্য মর্যাদাটা আপনি পাবেন না এই কেতু গ্রহ যদি খারাপ থাকে। আবার এই কেতু গ্রহ যদি সপ্তমে থাকে তার একটা ফলাফল, অষ্টমে থাকলে তার একটা ফলাফল। আমি এক এক দিন এক একটা জায়গার সম্বন্ধে বলবো। অনেকগুলো কার্যকারিতা রয়েছে তো এই গ্রহদের, তো এখান থেকে সব একবারে বলা সম্ভব না। আমি ছোট করেই বললাম, কেতু গ্রহকে আপনারা অবহেলা করবেন না। এরা নিজেকে গুটিয়ে রাখে, বহিঃপ্রকাশ করতে চায় না। এদের ভেতরে জ্ঞান থাকলেও সে জ্ঞানের বহিঃপ্রকাশ হয় না। কেতু গ্রহ আপনার জীবনে শত্রুতা নিয়ে আসবে। কেতু গ্রহ যদি আপনার খারাপ থাকে ভুল অস্ত্রোপচার হবে। কেতু গ্রহ খারাপ থাকলে আপনার রোগের সৃষ্টি করাবে। কেতু গ্রহ খারাপ থাকলে আপনার সম্পর্ক নষ্ট করাবে। আপনি আধ্যাত্মিক জগতেও যদি মানুষ হয়ে থাকেন তো কেতু গ্রহ যদি আপনার খারাপ থাকে আপনার জ্ঞান বহিঃপ্রকাশ হবে না। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।